বন্ধুরা নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনার আশীর্বাদে আমি ভালো আছি। আমি এখানে যাইতেছি দক্ষিণ চকে আমন ক্ষেত দেওয়ার জন্য। আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আকাশটা মেঘলা মেঘলা করছে। এখন তো আসলে মেঘলারই দিন, এই মাসে বৃষ্টি বেশি হয়, জ্যৈষ্ঠী আষাঢ় বৃষ্টিরই দিন। এটা আমাদের নাট মন্দির। আকাশ তো মেঘলা মেঘলা হলে অন্ধকার অন্ধকার লাগতেছে। হ্যাঁ, আর এই জায়গায় ঘাসগুলো কেটে দিলে অন্ধকার লাগে। হ্যাঁ, এই যে ধানগুলো কেটে ফেলাইছে, এমন বলছে, এমন জ্বালাইছে। এর আগে আসছিলাম তখন ছোট ছোট ছিল, এখন আর কি আসলাম ধ্যান নিয়ে। এমন তো ভালোই জ্বালাইছে রে,
হুম
তাই না ব্যস্তা?
হুম হ্যাঁ চালাইছি।
এই যে এই যে বন্ধুরা এমন জ্বালাইছে।
হ্যাঁ।
এই যে লম্বা লম্বা এগুলা, এই যে এগুলো হলো আমন। এগুলো আমার ওই যে সিট আমন বনে, আমাদের জায়গা সিটিয়া বনে আমন। এগুলো যে জলে যত জল হয় তত লম্বা হয়। ধান থাকলে একরকম লাগে, হ্যাঁ, আর ধান ছাড়া একরকম লাগে।
হুম।
এই যে হ্যাঁ, প্রচন্ড বাতাস, হয়তো বৃষ্টি আসবে একটু পরেই। এগুলো আবার আমন বুনে নাই, আসলে অনেকে আমন বুনছে, অনেকে বুনে নাই, অনেকে এই যে এগুলো আমন বুনে নেয়। যেগুলো যেগুলো আমন বলে সেখানে হাল বাইতে হয়, হাল বাইয়া আমন বুনে। আবার এই যে এইটা এমন বোনা হয়েছে, হাল বাইছে।
যাই হোক বন্ধুরা, আমন কাঠ দেখা শেষ হয়ে গেল। এই বৃষ্টিও একটু একটু পড়তেছে, এখানে বাড়ি চলে যাম গা। এখন বাড়ি যাম। আকাশে মেঘ, প্রচুর মেঘ দেওয়া যায়। হ্যাঁ, আমাদের নাট মন্দিরের অংটা ঝড়ে ভেঙে গেছে। এই ঘূর্ণিঝড়ে নাট মন্দিরের অং ভেঙে ফালাই দিছে, আবার লাগাইতে হবে। আমাদের নাট মন্দির। অনেক ঝড় আর বিদ্যুৎ চমকাইতাছে। রাত এখন বারোটা বাজে।